আজকের গল্প সত্যি ভূতের পাল্লায়, লেখক কালীদাস ভদ্র। কুলটি স্টেশনে নেমেই অমল অবাক হলো। ঝিরঝির বৃষ্টি পড়ছে। দূরে দু একটা ইলেকট্রিক বাল্ব জ্বলছে কোনো মতে। আবছা আলোয় চারদিক ঘন রহস্যময়। ট্রেন থেকে দু একজন যাত্রী যারা নেমেছিল, হন হন করে মুহূর্তের মধ্যে তারা কোথায় যেন মিলিয়ে গেল। শুনশান প্ল্যাটফর্মে আর তখন কাউকেই চোখে পড়ছে না। ভিজতে ভিজতে আন্দাজে একটু এগিয়ে টিকিট কাউন্টারের কাছে গিয়ে শেডের নিচে দাঁড়ালো অমল। প্ল্যাটফর্মে ব্যাপারীরা আগেই দোকান গুটিয়ে চলে গেছে বাড়ি। অন্ধকার প্ল্যাটফর্মের দিকে তাকিয়ে গা ছমছম করছে বেশ। বৃষ্টি বাড়ছে, রাতও বাড়ছে। জোরে জোরে ব্যাঙ ডাকছে সুর করে। আকাশের দিকে একটু তাকিয়ে অমল ভাবল, বৃষ্টি কি আর আজ থামবে না? বর্ষাকাল শুরু হয়ে গেল নাকি? রেলের উপরে তার ভীষণ রাগ হলো। ট্রেনটা লেট না করলে বিকেলে পৌঁছে যেত সে, অথচ ট্রেনটা ভয়ানক লেট করায় এত দেরিতে কুলটি স্টেশনে সে পৌঁছালো। চারিদিকটাই পুরো শুনশান, কাউকে দেখতে পাচ্ছে না যে জিজ্ঞেস করবে গেস্ট হাউসের ঠিকানাটা। তার মাঝেই হঠাৎ বর্ষণে ভারী অস্বস্তি হচ্ছে অমলের। মনে মনে ভাবল, আষাঢ় মাস এখনো তো পড়েনি, তবে কি এ বর্ষা কোনো নিম্নচাপের জন্য? ইস, কেন যে একটা ছাতা আনলাম না সঙ্গে। শ্যামলের উপরেও খুব রাগ হলো অমলের। শ্যামলের পীড়াপিড়িতে তার কলকাতা থেকে এই এত দূরে আসা, কি নাকি সম্মেলন। শ্যামল অমলকে আধুনিক কবিতার ওপর আলোচনার জন্য আলোচক রেখেছে। 3 দিন ধরে স্থানীয় রবীন্দ্রভবনে চলবে কবিতার উৎসব। সারা বাংলা থেকে কবিরা আসছেন কুলটি কবিতা উৎসবে। আগামীকাল সকাল 9টায় বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার অনুষ্ঠানের উদ্বোধন করতে আসছেন। অমলের বন্ধুরা 3 দিন আগে কুলটি চলে এসেছে। উৎসব উপলক্ষে স্থানীয় শিশুদের কবিতা আবৃত্তি প্রতিযোগিতা হয়েছিল। শ্যামল, অলোক, প্রমোদ, সিদ্ধার্থ, রতন বিচারক ছিল বলে আগেই চলে এসেছে। অমলও ওদের দলে ছিল। হঠাৎ ব্যবসা সংক্রান্ত জরুরি কাজ এসে পড়ায় তার আর আসা হয়নি। অমল না আসায় শ্যামল কুলটি থেকে বারবার ফোনে আসতে অনুরোধ করছিল।
শ্যামলের আন্তরিক তাগাদায় অমলের শেষ পর্যন্ত কুলটি কবিতা উৎসবে আসা। শ্যামল বলেছিল স্টেশনে অমলকে আনতে গাড়ি থাকবে, এসি গাড়ি, সাথে সিদ্ধার্থও থাকবে। এছাড়াও কুলটি সাহিত্য সংস্থার কর্মকর্তাদেরও কেউ কেউ থাকবেন, কোনো অসুবিধা হবে না। এমনকি থাকার জন্য গেস্ট হাউসগুলো সব এসি। শ্যামলের কথায় অমল মনে মনে বেশ খুশি হয়েছিল। কুলটি এসে কলিয়ারি দেখা যাবে। কলিয়ারির মানুষদের নিয়ে একটি উপন্যাস লেখার ইচ্ছা অমলের বহুদিনের। ইচ্ছেটা এবার বাস্তবায়িত করার সুবর্ণ সুযোগ হাতছাড়া করল না। টিকিট কাউন্টারের ভেতরে হঠাৎ একজনকে দেখতে পেয়ে অমলের মন খুশিতে ভরে উঠল। কাউন্টারের কাছে গিয়ে ঝুঁকে অমল বলল,
এই যে দাদা, বিড়লা গেস্ট হাউস কত দূর? বিড়লা গেস্ট হাউস? হ্যাঁ, আমি কলকাতা থেকে আসছি। কবি অমলকৃষ্ণ চক্রবর্তী। রবীন্দ্র ভবনে যে কবিতা উৎসব হবে, আমি সেখানেই আমন্ত্রিত। বিড়লা গেস্ট হাউসে আমার থাকার ব্যবস্থা হয়েছে। এখানকার আসলে কর্মকর্তারাই আমায় জানিয়েছেন। কিন্তু বিড়লা গেস্ট হাউস তো বহুদূর, তাছাড়া এত রাতে এই বৃষ্টি বাদলাতে কোনো রিক্সাও তো পাওয়া যাবে না। না, আসলে টিকিট কাউন্টারের নিচে আমায় নেওয়ার জন্য গাড়ি থাকবে বলেছিল। বোধহয় ট্রেনটা লেট করার জন্য ওরাও ফিরে গেছে।
টিকিট কাউন্টার থেকে লোকটা বলল,
তা কি করে হয়, কোনো গাড়ি তো সন্ধ্যায় এদিকে আসেনি, আর আসলেও তো আমার কাছে রিপোর্ট করতো।
ভদ্রলোকের কথায় অমল বেশ অবাক হলো। বিদ্যুতের মায়াবী আলোয় রূপোর গুঁড়োর মতো ঝিরঝির বৃষ্টির ছাট আর হিমেল বাতাসে অমলের বুক দূর দূর করতে লাগলো। কাঁপা কাঁপা গলায় সে জিজ্ঞেস করল,
তা কটা বাজে ভাই? অন্ধকারে আমার ঘড়িটা ঠিক আমি দেখতে পাচ্ছি না। তা প্রায় 12টা। হ্যাঁ, ট্রেনটা তো প্রায় 6 ঘন্টা লেট, না হলে বিকেল 5টা নাগাদ পৌঁছে যেতেন।
বিদ্যুতের ঝলকে প্ল্যাটফর্মের শেষ প্রান্তে চোখ পড়তে অমল চমকে উঠল। একটা ঘোড়ার গাড়ি যেন দাঁড়িয়ে আছে। মনে মনে ভাবল অমল, একবার গাড়িটার কাছে গেলে হয়। আলো আঁধারিতে ভিজতে ভিজতে অমল গাড়িটার কাছে আসতেই গাড়োয়ান ফ্যাঁসফ্যাঁসে গলায় বলে উঠলেন,
আসুন বাবু, বিড়লা গেস্ট হাউস যাবেন তো?
চমকে উঠল অমল। লোকটা জানল কি করে? তবে কি ঝড় বাদলার দিনে শ্যামলরা মারুতি না পেয়ে ঘোড়ার গাড়ি পাঠালো? চাপা উত্তেজনায় অমল জিজ্ঞেস করল।
কি ভাই, শ্যামলবাবু তোমায় পাঠিয়েছেন নাকি? শ্যামলবাবু?
হ্যাঁ, কলকাতার নামী কবি। এখানে ওই কুলটি সংস্কৃতি ক্লাবের সভাপতি। এখানেই তো আগে উনি থাকতেন, এখন চাকরি সূত্রে কলকাতায় থাকেন, কাগজের অফিসে চাকরি করেন, সাংবাদিক ও কবি।
না বাবু, ও নামে কাউকে চিনি না।
গাড়োয়ান বলতেই অমলের ভীষণ অবাক লাগলো। শ্যামলকে চেনে না, অথচ বিড়লা গেস্ট হাউস তার গন্তব্য জানল কি করে? কালো অন্ধকারের মধ্যে অমল গাড়োয়ানকে দেখার চেষ্টা করছে। বুকের ভেতর ঢিপ ঢিপ শব্দ বেশ স্পষ্ট শুনতে পাচ্ছে সে। সারা শরীরে কেমন একটা হিম স্রোত বয়ে যাচ্ছে তার। ভয়ে পা দুটোও যেন কেমন টলমল করছে। ঝলসে ওঠা নীল বিদ্যুতের রেখায় গাড়োয়ানের স্পষ্ট মুখটা দেখতে পেল সে। কালো মুখে বিশ্রী একটা হাসির রেখা, অপলক চেয়ে আছে সে। লোকটার গা থেকে টুপটাপ করে বৃষ্টির জল গড়িয়ে পড়ছে। লোকটার দিকে তাকিয়ে অমলের গা রিরি করে উঠল। শিউরে উঠে যেন অমল আবার জিজ্ঞেস করে উঠল,
কি নাম তোমার ভাই?
আজ্ঞে আবু, আবু মিয়া বলেই সবাই আমায় জানে।
কতদিন আছো এখানে?
তা প্রায় 50 বছর হবে।
দীর্ঘশ্বাস ফেলে অমল বলল।
বাবা, এতদিন আছো আর শ্যামলকে চেনো না?
অমলকে চমকে দিয়ে আবু বলল।
ড্রাইভার গাড়োয়ানদের কাজ কেবল গাড়ি চালানো, বাবুদের খবরে কাজ কি বলেন? তা ঠিক বলেছ, কিন্তু তাও এতদিন তো এখানে আছো, তাই আর কি।
এখানে আছি বলেই কি সবাইকে চিনতে হবে?
না, তা ঠিক নয়, তবে শ্যামল তো মিশুকে, পরোপকারী, এলাকার সবার সঙ্গে খুব পরিচয়। না হলে দেখো, সেই কলকাতা থাকলেও এখনো এখানে যে কোনো অনুষ্ঠান হলে তার ডাক পড়ে। তার জন্যই তো আমার মতো লোকেদেরও কুলটি আসা।
চলেন চলেন, গাড়িতে ওঠেন। বৃষ্টি একটু কমেছে, রাত বাড়ছে, এরপর গেস্ট হাউসের সব ঘুমিয়ে পড়বে।
অমল গাড়োয়ান আবু মিয়ার কথা মতো গাড়িতে উঠে বসলেন। অমনি বৃষ্টি নামলো আবার ঝমঝমিয়ে। ভারী বৃষ্টিতে পথঘাট জলে থই থই, জল সপ সপ, গাড়ি ছুটছে হু হু করে। ঘন অন্ধকারে বৃষ্টির ঝিমঝিম, হিমেল হাওয়া, অবিরাম ঝিঝির ডাকে বেশ রহস্যময় লাগছে অমলের। এক অদ্ভুত রোমাঞ্চে সারা শরীর ঝিমঝিম করছে তার। মনে মনে ভাবল, এই বিপদে আবুকে না পেলে যে কি হতো। সারাটা রাত হয়তো প্ল্যাটফর্মে একা কাটিয়ে দিতে হতো। মনে মনে আবু মিয়াকে ধন্যবাদ দিল অমল। গাড়িটা হঠাৎ খুব জোরে তখনই লাফিয়ে উঠল। শো শো শব্দে যেন লাফিয়ে উঠতে লাগলো গাড়িটা। কেউ যেন আপ্রাণ শক্তিতে ঠেলছে। থেকে থেকে ঝলসে উঠছে বিদ্যুৎ, কড়কড় ডাকছে মেঘ।
বিদ্যুতের অস্পষ্ট আলোয় অমল দেখল আবু মিয়ার দেহটা আছে, কিন্তু মাথাটা নেই। কালো খালি গা, হাত দুটো ঠিক যেন কালো কোনো পাখির ডানার মতো শোঁ শোঁ শব্দে উড়েই চলেছে। তার শরীরের সঙ্গে গাড়িটা বাঁধা। অপলক অমল দেখছে কোথাও ঘোড়াটার চিহ্ন মাত্র নেই। ভয়ে হিম হয়ে গেল অমলের সারা শরীর এবং সে আপ্রাণ চেষ্টা করতে লাগলো গাড়ি থেকে চিৎকার করতে, কিন্তু কোনো কথাই যেন তার মুখ থেকে বের হচ্ছিল না। জিভ যেন অসাড় হয়ে উঠেছিল। ভয়ঙ্কর কাঁপুনি উঠছিল তার শরীরে। অন্ধকার দুমড়ে মুচড়ে খিলখিল হাসির শব্দ উঠছিল চারিদিকে। গাড়িটার চালে ধপধপ করে শব্দও হচ্ছিল। গাড়িটা ঘিরে শুরু হয়েছিল হুড়োহুড়ি। দূরে কোথাও শিয়ালের ডাক শোনা গেল। সঙ্গে সঙ্গে ডেকে উঠল বনমোরগও, নানা রকমের পাখি। হঠাৎ কে যেন অমলের গা থেকে সাফারিটা টেনে খুলতে লাগলো। পটাপট সমস্ত বোতামগুলো ছিঁড়ে মুহূর্তে শূন্যে ভেসে উঠল তার সাফারিটা। গো গো শব্দ করে অমল গড়িয়ে পড়ল গাড়ি থেকে। জ্ঞান ফিরতে অমল দেখল সামনে একটা সাদা জেন গাড়ি। শ্যামল ধরাধরি করে অমলকে সেই গাড়িতে তুলছে। পিছনে সিদ্ধার্থ, রতন, আরও চারজন অচেনা লোক। গুটি কয়েক খাকি পোশাকের পুলিশও রয়েছে তাদের সঙ্গে। জেন গাড়িটার পাশে একটা ছিল পুলিশেরও জিপ। তার মাথায় একটা বেশি পাওয়ারের উজ্জ্বল সার্চ লাইট। তারই আলোতে আলোকিত হয়ে গেছে পুরো এলাকাটা। বৃষ্টি থেমে গেছে অনেকক্ষণ। সারা আকাশ জুড়ে জোনাকির মতো তারা জ্বলছে আর নিভছে। নীরবতা ভেঙে শ্যামল বলল,
আর একটু অপেক্ষা করতে পারতেন তো অমলদা। আমরা ফোনে খবর পেয়েছি গাড়িটা লেট, তাই দেরিতে আসছিলাম। পথে আসলে ঝড় জলের জন্য গাড়ির চাকাটা পাংচার হয়ে গেছিল, তার জন্যই এই বিপত্তি।
অমল ভয়ে ভয়ে কাঁপা কাঁপা গলায় বলল,
তবে ওই আবু মিয়া এলো কিভাবে?
শ্যামল বলল,
আবু আসলে মানুষ নয়, অশরীরী ভূত, ওই যা বলেন। তার মানে সত্যি ভূতের পাল্লায় পড়েছিলাম আমি? <laughs> তা বলতে পারেন।
বছর দুই আগে এক প্রহরীবিহীন লেভেল ক্রসিংয়ে আবু মিয়ার ঘোড়ার গাড়ির সঙ্গে এক মেল ট্রেনের ধাক্কায় আবু মিয়া মারা যায়। গাড়িটা ভেঙে চুরমার হয়ে যায়। সেই থেকেই মাঝে মাঝে আবুকে ঘোড়ার গাড়ি নিয়ে কুলটি স্টেশনের নিচে দেখা যায়। তবে আজ পর্যন্ত কারোর ক্ষতি করেনি সে।
কবি শ্যামলের কথা অমলের সেভাবে বিশ্বাস হলো না, আবার কিছুটা হলেও। ব্যাপারটা যে নিতান্তই ভুতুড়ে। তাই আবু মিয়া অমলকে দেখেই বুঝতে পেরেছিল যে সে বিড়লা গেস্ট হাউসে উঠবে। ঝড় জলে ভয় দেখানোর সুযোগ নিতেই চেয়েছিল শুধু আবুকে, ব্যাস আর কিছু না। এরকমই বিভিন্ন রকমের ভূতের গল্প যদি তোমরা শুনতে চাও তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের জন্য বলবো, গল্পগুলো জানার জন্য বা শোনার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আজকের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক অন্তত করে দিও। ধন্যবাদ।